সরস্বতী পুজোর আগে দাম বৃদ্ধি ইলিশ মাছের। মালদার প্রতিটি বাজারে চাহিদা বেড়েছে বর্তমানে ইলিশ মাছের, কারণ সরস্বতী পুজোয় জোড়া ইলিশ অনেকে খেয়ে থাকেন। এই সময় ইলিশ মাছ পাওয়া যায় না। মূলত বরফের সংরক্ষণ করে রাখা ইলিশ বাজারে বিক্রি হয়। গত প্রায় এক সপ্তাহ আগে ইলিশ মাছের দাম কম ছিল। সরস্বতী পুজো ঠিক তিন দিন আগে বাজারের দাম বৃদ্ধি হতে শুরু করেছে। বর্তমানে বাজারে এক হাজার টাকা থেকে বারোশো টাকা কেজি দরে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। ছোট আকারে ইলিশের দাম আটশো টাকা কেজি। তবুও সাধারণ মানুষ মাছ কিনছেন। বর্ষার মরশুমের মতো প্রচুর পরিমাণে ইলিশ এখন পাওয়া যাচ্ছে না, তাই সংরক্ষণ করে রাখা ইলিশ মাছের দাম প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। আবার বড় আকারের ইলিশ মিলছে না বাজারে। ছোট আকারের ইলিশ কিনেই সন্তুষ্ট থাকতে হচ্ছে ক্রেতাদের।
এখন এই ইলিশের আমদানিটা কম এবং সামনে সরস্বতী পুজো, সেই জন্য ইলিশের দামটা একটু বেড়ে যাচ্ছে। এই বেড়ে যাওয়ার ফলে মানে আমদানি যা যদি কম থাকতো, আর সামনে সরস্বতী পুজো, এই জন্য দামটা একটু বেড়ে গেছে। হ্যাঁ, জোড়া ইলিশ লাগেই তো সরস্বতী পূজাতে, বিশেষ করে বাঙালিদের অনেক বাড়িতেই জোড়া ইলিশ লাগে। এখানে চাইছে বারোশো টাকা কিলো, হ্যাঁ বারোশো টাকা, এবং ছোট ইলিশটা আটশো টাকা কিলো।
আপনার নাম?
আমার নাম অধীর রায়।
মাছের দাম বাড়ছে।
কেন, কি কারণে বিক্রি?
সরস্বতীতে জোড়া জোড়া ইলিশ লাগে তো, আর মাছ তো সেরকমভাবে আসে না, বেশিরভাগ স্টোরি বেশিরভাগ। আর এখন কাঁচা পেয়েছি বলে মাছের দামটা একটু বেশি, কাঁচা ইলিশে।
কোথায় কোথায় থেকে আসছে এই মাছটা?
পার্টি তো বলছে বাংলার মাছ।
কি দাম কি দাম করে রাখা হয়েছে
এই মাছ কত? পনেরোশো টাকা কিলো।
কিলো? সাইজ কত আছে?
সাইজ এক কিলো, এক কিলো একশো, এক কিলো দেড়শো, এই হচ্ছে এই সাইজ মাছ আছে।
আপনার নাম?
আমার নাম পিন্টু।
মোটামুটি দাম একটু বেড়েছে আগের থেকে। আগে থেকে ধরুন ওই কিলো সাইজ মাছ সাড়ে এগারো বারো, ঠিক আছে। আর ওই পাঁচশো থেকে আটশো গ্রাম সাইজ সাড়ে নশো থেকে হাজার। দামটা মাছটা কম, আগে থেকে মাছটা কম। সরস্বতী পুজোতে জোড়া ইলিশ লাগে বলে মাছের দামটা একটু বেড়েছে। এটা আসছে ডায়মন্ড হারবার আছে, আর এমনি মায়ানমার থেকে আসছে, মায়ানমার থেকে প্লেনে করে আসে।
Bureau report, news for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর eight zero zero one five seven four one four five অথবা nine seven three three one seven nine eight two five.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.